প্রিয় কাবাডি প্রেমী ভাই ও বোনেরা, সারা দেশব্যাপী চলছে তারুণ্যের কাবাডি উৎসব। তারুণ্যের কাবাডি উৎসবে আমরা লক্ষ্য করেছি প্রতিটি উপজেলায় অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে পালিত হচ্ছে তারুণ্যের কাবাডি উৎসব। তারুণ্যের কাবাডি উৎসবে আমাদের তৃণমূল পর্যায়ের সংগঠকগণ অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং প্রতিটি উপজেলায় যাতে খেলায় অংশগ্রহণ করেন সেই লক্ষ্যে তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আসলে কাবাডি আমাদের জাতীয় খেলা, এই খেলাকে আমাদের এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। সেই সাথে আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ কাবাডি ফেডারেশন এবং বাংলাদেশ সরকারকে যে দীর্ঘদিন কাবাডি খেলা বন্ধ থাকার কারণে অনেকটাই নিরুৎসাহিত হয়েছিলেন বিভিন্ন সংগঠক এবং ক্লাবগুলো। তে সেই জায়গা থেকে আমরা অনেকটাই পরিত্রাণ পেয়েছি এবং কাবাডি আমাদের খেলার মাঠে ফিরে এসেছে। উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের শুরু থেকেই একটি দাবি ছিল যে যত দ্রুত হোক কাবাডি খেলোয়াড়দের খেলার মাঠে ফিরিয়ে আনতে পারলেই আমাদের আগামী বাংলাদেশ জাতীয় দল গঠনের জন্য বিশেষ একটা ভূমিকা পালন করতে পারবে। তা আমরা অনেক উপজেলায় আমরা বিভিন্নভাবে খবর পাচ্ছি, তারা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে তারা খেলায় অংশগ্রহণ করছেন। আমাদের উত্তরবঙ্গের আপনার জয়পুরহাট, বগুড়া, রাজশাহী, পঞ্চগড়, দিনাজপুর অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে, সিরাজগঞ্জ, তারা খেলায় অংশগ্রহণ করবেন এবং প্রতিটি খেলা গ্রাম বাংলার মানুষকে বিনোদন দেওয়ার জন্য তারা বিশেষ ভূমিকা পালন করবে। এবং বাংলাদেশ কাবাডি ফেডারেশন তারা অত্যন্ত দক্ষতার সহিত প্রতিটি ইভেন্টে এবং প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় তারা সুন্দরভাবে খেলা উঠিয়ে আনার জন্য তারা বিভিন্ন প্রতিনিধি দিয়েছেন, বিভাগীয় পর্যায়ে প্রতিনিধি দিয়েছেন, জেলা পর্যায়ে প্রতিনিধি দিয়েছেন। আমরা উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের পক্ষ থেকে সাধুবাদ জানাই বাংলাদেশ কাবাডি ফেডারেশনকে যে অত্যন্ত দক্ষতার সহিত তৃণমূল পর্যায়ের কাবাডি খেলোয়াড়দের নিয়ে সুন্দর একটি আয়োজনের মধ্য দিয়ে তারুণ্যের কাবাডি উৎসব ঢাকার কেন্দ্রবিন্দুতে আরও জাঁকজমকভাবে খেলা উপহার দিবেন, সেই প্রত্যাশা রইল উত্তরবঙ্গ কাবাডি ক্লাবের পক্ষ থেকে।